আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু ফুল বডি অ্যালুমিনিয়াম এবং কিছু হাফ বডি অ্যালুমিনিয়াম। আর আমাদের এগুলো কিন্তু টেম্পার করা, এগুলো টেম্পার ডোর, আর কোনো ধরনের রিস্ক মুক্ত আপনি এখান থেকে ডোর কিনতে পারেন। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি আপনার মাল বুঝে পাওয়ার পরে দেবেন, কোনো সমস্যা নেই। এগুলোর নাম হলো জারা ডিজাইন, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো। তো আমাদের এখান থেকে আমাদের প্রত্যেকটা গ্লাসে কিন্তু দুনো পাশেই কিন্তু টেম্পার করা থাকে এবং তিরিশ চৌরাশি থাকবে সাইজের, মাপের সাইজে থাকবে তিরিশ চৌরাশি। কিছু কিছু প্রতারক বি গ্রেডও এগুলো তৈরি করছে, তারা কিন্তু সাইজে কম দেয় এবং এক পাশে টেম্পার করে। আমাদের এখানে কিন্তু প্রত্যেকটাই দুই টেম্পার। যদি আমি এটা দিয়ে দেখাই, এই যে এখানে একটা যে টেম্পারের খোদাই করা একটা সিল আছে, এখানে এক পিছনের পাশে যদি দেখাই, পিছনের পাশেও একটা আছে চায়না টেম্পার গ্লাস। আমাদের এখানে কিন্তু এরকম অনেক ধরনের ডিজাইন রয়েছে যা অকল্পনীয়, এক ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না। পরবর্তী ভিডিওতে বাকি ডিজাইনগুলো দেখাবো ইনশাআল্লাহ।